কতগুলা ডিম রোদ্রের ভিতরে। তো মুরগিগুলো এই জায়গায় ডিম পেরে তারপর এই ডিম পেরে মারাও গেছে। দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গত কয়েকদিন ধরে আমাদের দুইটা মুরগি কোথায় ডিম পারতেছে বা মুরগির কি অবস্থা, আমার পরীক্ষা থাকার কারণে আমি সঠিক মতো এটার পরিচর্যা করতে পারিনি। কি অবস্থায় এই দুইটা মুরগি আছে তো আপনাদেরকে আমি এখনই দেখাইতেছি এবং কোন জায়গায় ডিম পারতেছে, তো আমার সাথে আসেন আপনারা। তো যেই অবস্থায় আমি মুরগি এবং ডিম পাইছি এই অবস্থায় মানে দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তো ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় হলো মুরগি আছে। তো আমি একটু দেখাই, আপনারা তখনই বুঝতে পারবেন যে মুরগির কি অবস্থা। তো এই যে এই ভিতরে দেখতে পাচ্ছেন, এই ভিতরে আছে হলো মুরগি। তো আমি এখন প্রথমে এইগুলাকে সরাবো, তারপর আপনাদেরকে দেখাবো যে এই মুরগিটা কোথায় আছে। তো প্রথমে এই এইগুলাকে সরিয়ে নেই। ইন্না লিল্লাহ, ভিতরে একটা মুরগি মারা গেছে, আর একটা মুরগি আমি আগে বের করে নেই, তারপর আপনাদেরকে দেখাই। তো দেখেন মুরগি কোথায় এসে ডিম পারছে। আপনারা এই যে দেখতে পারছেন ভিতরে একটা মুরগি মারা গেছে, তো দেখা যাইতেছে কিনা বুঝতে পারতেছি না, এখন মনে হয় দেখা যাইতেছে। দেখেন ভিতরে একটা মুরগি মারা গেছে, আর একটা মুরগি এই যে এই জায়গায় আছে। তো এই মুরগি দুইটাকে আমি অনেক খোঁজাখুঁজি করছি যে কোথায় ডিম পারে বা ডিম পারতেছে কিনা, আমি বুঝতেও পারিনি। তো আজকে সকালে দেখি যে এই অবস্থা মুরগি। তো এই যে ভিতর প্রথমে এগুলাকে আমি বের করে নিই, তো তারপর এগুলোকে আমি বের করে নিব। তো দেখি যে কি অবস্থা। ইন্না লিল্লাহ, দেখেন এই রোদ্রের ভিতরে তো মুরগিগুলো এই জায়গায় ডিম পেরে তারপর এই ডিম পেরে মারাও গেছে। ইন্না লিল্লাহ। এই যে এই যে আরেকটা মুরগি, এই মুরগিটা পুরো সুস্থ আছে। তো এই মুরগিটাকে প্রথমে আমি এই এই জায়গায় রেখে দিই। ইন্না লিল্লাহ, দেখেন কি অবস্থা, মুরগিটা এই জায়গায় ডিম পাড়তে আসছিল, তারপর মুরগিটার এই জায়গা থেকে বের হইতে পারেনি। তো দেখেন কতগুলা ডিম, আমি একটু গুনে দেখি যে এই জায়গায় কতটি ডিম আছে। এই যে একটা ডিম আছে যে আগেই ভেঙে ফেলছিল, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা ডিম মোট এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা উনিশটা ডিম পাইলাম, আর এই যে একটা মুরগি তো মারাই গেল। এই জায়গায় ডিম পাড়তে আসছিল মনে হয়, আবার কমে বসছিল, তারপর মারা গেছে। এখন এই ডিমগুলো আর কি হবে তো আমি এখন পর্যন্ত বলতে পারতেছি না। তো প্রথমে দেখতে হবে যে এই ডিমগুলো ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে অন্য মুরগির নিচে বসিয়ে দেব, আর যদি ভালো না থাকে তখন আবার এগুলোকে ফেলে দিতে হবে, কি আর করার। এই জায়গায় যে ডিমগুলো আছে এই ডিমগুলোর মধ্যে আমি একটা ডিম একটু আগে ভেঙে দেখছিলাম যে আপনার ভিতরে কোনো প্রকার রক্ত হয়নি এই ডিমগুলোর ভিতরে। এই ডিমগুলো ধরে আমি নাড়াচাড়া করছিলাম তখন দেখি যে ভিতরে ডিমগুলো নড়তেছে। তো এর কারণ হলো যে ভিতরে বাচ্চা হয়নি। ভিতরে যদি বাচ্চা হইতো তখন আর ডিমগুলো ঝাঁকি দিলে নড়তো না। ছাদে তো প্রচন্ড পরিমাণে রোদ, তো এই রোদের কারণে আপনার এই মুরগিগুলোর যদি ডিম তা দিতে বসেও তখন এই ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, এরকম হতে পারে। তো কি আর করা, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।
এই ছিল সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি দ্বারা আপনারা সতর্ক হবেন যে এইরকম পরিস্থিতি পড়লে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মুরগিগুলোকে খোঁজ করবেন যে কোথাও ডিম পেড়ে বসে আছে কিনা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।